হ্যাঁ, টেলিফোনটা উঠিয়েছিল, কি বলছেন বলেন আপনি? কি, হ্যাঁ, নেন, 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 মোবাইলটা নেন, নেন না। আপনি মোবাইলটা নেন। না, না, নেন। আপনি কি মারবেন নাকি? আপনি কি, হ্যাঁ? না, আমি নিতে এসেছি, ইনফরমেশন নিতে এসেছি, বলেন। হ্যাঁ, টেলিফোনটা উঠানো ছিল। কথাটা ভালো করে বলেন। আমি সাংবাদিক, আমি কথাটা ভালো করে বলেন, কথাটা আস্তে করে বলেন আপনি। হ্যাঁ? কি হরিদাস পাল? কি হরিদাস পাল? দেখবেন আপনি? দেখবেন তো? কি নাম আপনার? আপনার নাম কি? আপনার নাম কি? এই, আপনার নাম কি বলেন? না, না, ওনার নাম কি? আমি একটা কথা, একটা ভাষা খারাপ করিনি। বলেন, ওনার নামটা কি আপনি বলেন, যেহেতু আপনি ইনচার্জে আছেন। দাঁড়ান, দাঁড়ান, কি হচ্ছে?
একটা ফায়ার থেকে এলো।
হ্যাঁ।
ফায়ার থেকে আসার পরে ফার্দার একটা কল হয়ে গেছে।
ঠিক, ঠিক।
আমি তো ফায়ার রিপোর্টটা দিলাম তখন, ওকে।
এখন আপনি দেখলেন টেলিফোন উঠানো ছিল।
এইবার গাড়িটা যখন বেরিয়ে গেল, আমরা কন্ট্রোলকে জানালাম।
হ্যাঁ।
আবার বলে যে গাড়ি আগুন লেগেছে, ওখান থেকে ব্যাক করে ব্যাক করে চলে গেল।
ঠিক আছে। ঠিক আছে।
বুঝলে তো? ওখানে সেন্ট্রি ছিল, জল ভরার জন্য এসেছে।
আপনি তো দেখলেন টেলিফোনটা উঠানো ছিল।
হয়তো হাতে লেগে বা কি করে হোক, যাই হোক, কোনো একটা কিছু হয়েছে। হ্যাঁ, এইবার আপনি হয়তো ইন the time ফোনটা তখনই আপনি ঢুকেছেন এখানে।
ঠিক আছে।
হ্যাঁ।
আমি যখন এলাম এখানে টেলিফোনের কথা জিজ্ঞেস করতে, আমি আরো ডাকছি সাংবাদিক, আপনি চিন্তা করেন না।
তুমি
হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে, হচ্ছে। আচ্ছা, কি হচ্ছে? হচ্ছে রেখেছেন, আপনি রেখেছেন, আপনি রেখেছেন, আপনি কাল তাল গলা কাটে মারছেন। ঠিক। আচ্ছা, ঠিক আছে, দেখেন না, 15 মিনিট দেখেন আপনি। যান, যান, ঠিক আছে। আপনি অ্যাজ এ একটা অফিসের, মানে কি বলবো, এখানকার যেহেতু চার্জে আছেন, আপনার স্টাফ সাংবাদিককে যা তা ভাষায় কথা বলছে।
একটা কথা বলি আপনাদের, আমি দেখুন, আপনি এখানে যে ঢুকলেন,
এমনকি আমার উপর মারতেও এসেছিল, অ্যাটাক করতে এসেছে। আপনি দেখেছেন, ক্যামেরা আছে, অন আছে আমার।
আপনি যে এখানে ঢুকলেন, একবার কমসে কম সেন্ট্রিতে এসে পারমিশনটা নেওয়া। হ্যাঁ, পারমিশনটা নেওয়ার পরে সাইড করে গাড়িটা রেখে তারপর আপনার
আমি যখন টেলিফোন করি, তখন টেলিফোন কিন্তু ব্যস্ত। আমার কথা শুনুন, আমি টেলিফোন যখন করি, টেলিফোন ব্যস্ত। ব্যস্ত হওয়ার পরে আমি, না, না, আগে শুনুন তো, আমি বলবো, ঘরে ঢুকলাম, টেলিফোনটা কিন্তু সাইডে রাখা।
না, না, অলওয়েজ এনগেজ থাকছে, আপনি জানেন না। আপনি মোর মোর ফোন আসছে, মোর মোর ফোন আসছে।
হ্যাঁ।
এবার ইন the time হয়তো আপনিও করেছেন।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ।
আর যখন আপনি যে ব্যাপারটা বললেন, সেই ব্যাপারটা আপনাকে বলে দিচ্ছি, আমার গাড়িটা তখন ব্যাক করিয়েছে, ওইখান থেকে দৌড়িয়ে উঠে ওই পাইপটা লাগাতে গেল যে জল ভরতে হবে। হয়তো তখনই হয়তো হাতে লেগে গেছে। আপনি এলেন, এসে এবার তবে আপনার উচিত ছিল যে আপনার সঙ্গে একটু কথা আছে, আমি ভিতরে দুটো কথা বলবো। আপনি এটা দেখেন।
বললাম যে 1 সেকেন্ড থামুন।
আচ্ছা, ঠিক আছে, আমি কি, আপনি ছিলেন, উপস্থিত ছিলেন, একটা খারাপ কথা বলেছি? সে আপনার স্টাফ কি বললো? আপনার স্টাফ কি বললো? আপনি শুনলেন গোটাটাই, আপনি উপস্থিত ছিলেন এখানে।
আমি অ্যাকচুয়ালি কি, আমাদের সিস্টেম যেটা ইউনিফর্ম সিস্টেম হচ্ছে কি, কন্ট্রোলে এসে প্রথমে ইনফর্ম করতে হয়, হ্যাঁ, যে আমি আপনার সঙ্গে দুটো কথা বলবো। হ্যাঁ, তারপর বসতে হয়, বসে আপনার বক্তব্যটা আপনি বলবেন। হ্যাঁ, আমি তো আমার সেন্ট্রিকে তার জন্য তো আমি বলছি যে সেন্ট্রি কে ছিল এখানে, সেন্ট্রি কে ছিল, আমি বারবার জিজ্ঞাসা করছি।
কিন্তু আপনার বলার পরেও সেন্ট্রি কিন্তু আপনি দায়িত্ব দিয়ে গেছেন, সেন্ট্রি স্বীকার করেনি যে কে ছিল। আপনি দেখলেন, বারবার করে আপনি জিজ্ঞেস করছেন।
সেন্ট্রি একবার আমাদের খাতা অনুযায়ী থাকে তো, খাতা অনুযায়ী থাকে। এইবার ধরেন সাপোজ যে ছেলেটা সেন্ট্রি দিচ্ছে, ও কিন্তু টুক করে গাড়িটা হয়তো জল ভরার ব্যাপার আছে, একটা কল এই এক্ষুনি ফায়ার থেকে এলো একটা, তারপরই কলটা আবার হয়ে গেছে চসকা করে।
ধরুন একটা গাড়ি বেরোলো, হঠাৎ যদি কেউ ফোন করতো, কোথাও আগুন লেগে যেত, তাহলে তো পেতো না, যা সিস্টেম দেখালাম।
একাতাল ফোন আসছে তো, আপনার কন্টিনিউ ফোন আসছে। আপনি খালি এখানে বেশি নয়, 5 মিনিট বসে থাকেন, দেখেন কি
ঠিক আছে, আপনার পরিচয়?
আমি OC, Dhulian fire station.
ঠিক আছে।
হ্যাঁ, হ্যালো।